টং টং টিং টাং করে ঘন্টির আওয়াজ পেতেই আমার মা ছুটেছে আখের রস আনতে। আমি আর ভাই দুজনে খাবো। প্রেগনেন্সিতে নাকি আখের রস খেলে বেবির জন্মের পর জন্ডিস হওয়ার চান্সটা নাকি খুব কম থাকে, তো সে কারণে আর মা আমার জন্য এনেছে, আর আমি একা এতটা খাবো না, ভাইও খাবে। হ্যালো গ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। সকাল সকাল আখের রস দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। মনটা একদম ভালো হয়ে গেল, অনেকদিন পরে আখের রস খাচ্ছি। ওই কাকুটা আসলে ওনার শরীর খারাপ হয়েছিল বলে উনি এতদিন আসতে পারেননি, তো সে কারণে আজকে এসেছেন। এবার ঘন্টি টং টং করে আওয়াজ পেয়েই তো মাকে বললাম যে যাও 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 আগে নিয়ে আসো। তো যাই হোক, সকাল সকাল মনটা ভালো হয়ে গেল। ঘুম ভাঙতে না ভাঙতেই ফোন আসলো, সেটা হচ্ছে এই যেটা কাজল অর্ডার দিয়েছিলাম, কাজলটা কালকে অর্ডার দিয়েছিলাম, আজকে এসে গেছে। মন তো আমার আরও খুশি হয়ে গেছে। আমি যে কাজলটা ইউজ করি সেটা না তোমার নষ্ট হয়ে গেছে আর কি। নষ্ট হয়ে গেছে বলতে একটা হচ্ছে দুটো কাজল ইউজ করছিলাম, একটা শেষ হয়ে গেছিলো, আর একটা তোমার মানে মুখের সামনেটা পট করে ভেঙে গেছিলো। তো সেই জন্য আমি একটা কাজল অর্ডার দিয়েছিলাম, কালকে অর্ডার দিয়েছিলাম, আজকেই চলে এসেছে। তাই সকাল সকাল মন একদম খুশি খুশি হয়ে গেছে। এই গাছগুলো সব ওই সাইডে লাগানো ছিল, তো এগুলো ছাদে চলে যাবে। ছাদে গেলে ভালো রোদটা পাবে, তো সেই জন্য ওই যে একটা একটা করে মা নিয়ে আসছে, সব ছাদে যাবে। ছাদ থেকে নিচে নেমেছিল যখন ভীষণ পরিমাণ রোদ ছিল, আবার সব ছাদে চলে যাবে। এটাও ছাদে যাবে, এটা রজনীগন্ধা গাছ, এটাও ছাদে যাবে,
রজনীগন্ধা।
এটাও ছাদে যাবে, সব এতগুলো সব ছাদে যাবে। এটা হচ্ছে আমার মায়ের শখের উনুন, কিন্তু এটাতে তো মানে ইউজ হয় না, এমনি ঢাকা দেওয়া থাকে বৃষ্টির জলে যাতে না নষ্ট হয়ে যায়, সেই জন্য না এইরকম হয়ে গেছিলো। মা আজকে সুন্দর করে এটাকে পরিষ্কার করে নিল। ধরো শীতকালে রোদ পড়বে বাড়ির উঠোনের সামনে, তখন হয়তো রান্নাবান্না হলো বা মায়ের হয়তো ইচ্ছে করলো কিছু একটা করার, তো মা ভালোবাসে আর কি, সেই জন্য উনুনটা বানিয়েছিল। তো আজকে মা সুন্দর করে জায়গাটা একটু পরিষ্কার করে নিল। কি সুন্দর দেখতে লাগছে তাই না জায়গাটা পরিষ্কার করে নিতে। এইমাত্র বাবা একটু সবজি বাজার করে আনলো। আজকে তো নিরামিষ, কারণ বাড়িতে আজকে খৈঠারের পুজো হবে, সেই জন্যে আজকে এই সবজির ঝোল হবে। মা এখানে বেগুন টেগুন লাউ শাক এই সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানাবে। আর চিচিঙ্গাটাও হবে আজকে দুপুরে। চিচিঙ্গার সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। আমাদের চিচিঙ্গা সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে সবাই ভালোবাসে। আর এই যে বাবা ওলটা নিয়ে এসেছে, এটা ওই ভাতের মধ্যে দেওয়া হবে।
লেবু, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষে বাটা, কাঁচা তেল সব কিছু দিয়ে তোমার মাখা হবে।
আজকে আমাদের বাড়িতে খই ঢালার পুজো হয়েছিল, আর এই পুজোতে ঠাকুরকে এইভাবে তোমার এই চাল ভাজা, কলাই, বাদাম, মানে ছোলা টোলা সব বাদাম ভাজা ঠাকুরকে দিতে হয় আর কি। তো বাড়িতে তো ভাজা এখন আর সম্ভব নয়, তো সেই জন্যে বাবা রেডিমেড দোকান থেকে কিনে নিয়ে চলে এসেছে। তো ঠাকুরের পুজোটাও হয়ে গেছে।
স্নান টান করে নিয়েছি, করে এই যে দেখো বড় একটা ব্যাগ নিয়ে বসে গেছি। আর এখানে এই যে দেখো কিছু জামা কাপড় রয়েছে। কালকে শ্বশুর বাড়িতে যাব, আর বরমশাই আসছে আজকে রাত্রিবেলা ট্রেনে উঠবে, কালকে সকালে পৌঁছে যাবে। আর শ্বশুর বাড়ি যাব। আর এই জামাগুলো যেগুলো তোমরা দেখছো, এই জামাগুলো না এখন আমার আর মানে ফিটিংস হয় না আর কি, শুধু শুধু পরে আছে, তো কিছু কাজে লাগছে না। সেই জন্য ভাবছি যেহেতু আমি কালকে শ্বশুর বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে রেখে দিয়ে চলে আসবো। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে তো বাবা আমাকে একটা নতুন নাইটি কিনে দিয়েছে। এই দেখো, এটাই তোমাদের দেখানো হয়নি। এই হলুদ রঙের, আর এই হলুদ রঙের নাইটিটা আমার না ভীষণ পছন্দ হয়েছে, কটনেরই। আর এইটাও আমি শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু একদিনও পরিনি, একদম নতুন নাইটি। আর তোমার দোকানে দিয়েছিলাম ফিটিংস করার জন্যে, তো এটাও চলো গুছিয়ে নিই। সব থেকে মেন হচ্ছে ওষুধ, তারপর এমনি রেগুলার আমি যেগুলো ইউজ করি সেই জিনিসগুলো একটু পরে নেব, পরে বলতে রাত্রিবেলার দিকে নেব, কারণ এখন আমার টুকটাক যেগুলো লাগবে ওষুধ টষুধ বলো, তো রাত্রিবেলা সব কিছু নিয়ে নেবার পর তারপর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। এখন আপাতত দেখো এই যে ব্যাগটা আমার গোছানো হয়ে গেছে, এইটা আমি আর লাগাচ্ছি না, কারণ এর মধ্যে ওষুধ টষুধ সমস্ত কিছু যাবে সে কারণে।
বাবা আর ভাই ওরা খেয়ে নিয়েছি, এবার মা আমি দুজনে খেতে বসে গেছি। ওই যে তোমাদের আগেই বলেছিলাম আজকে বাড়িতে খইঢালার পুজো হয়েছিল বলে নিরামিষ সব রান্না হয়েছে। আর এই আচারটা আমার মাসিমণি দিয়েছিল, তো আচারটা এত সুন্দর টেস্ট। তো এখন মা আমি দুজনে বসে গেছি দুপুরে খাবারটা সেরে নিতে।
মেঘটা দেখো পুরো কালো হয়ে গেছে, মেঘের অবস্থা মনে হচ্ছে বৃষ্টি নামবে, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক। আর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে, কি সুন্দর লাগছে।
আজকে এটাই আমার সন্ধ্যের টিফিন, সেটা হচ্ছে দুধের সাথে ওই মা প্রোটিন পাউডারটা গুলে দিয়েছে, আর সাথে বিস্কিট নিয়ে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, বাইরে তখন তোমাদের দেখালাম মেঘ করে এসেছে, এখন পুরো ঝমঝমিয়ে না বৃষ্টি পড়ছে জানো তো। আর দুপুর থেকে প্রচণ্ড গরম ছিল, কারণ সারাদিন তো সেইভাবে একটা বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা ছিল, আর এখন পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে কী হয় বলতো, নর্মালি কী হয়, শ্বশুর বাড়ি থেকে মেয়েরা বাবার বাড়িতে দুদিনের জন্য বেরু বেরু করতে আসে, আমি আবার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে দুদিনের জন্য বেরু বেরু করতে যাচ্ছি। হ্যাঁ বুঝতেই পারছো এখন মানে এইরকম সিচুয়েশান, আমি তো এখানে রয়েছি সেই জন্য। রান্নাঘরে চলে এসেছি, রাতের ডিনার মেনু কি রান্না হচ্ছে দেখতে চলো তোমাদেরকে দেখাই। সয়াবিন আলুর ঝোল। তো রাতের ডিনার মেনুতে আর কি আছে? সয়াবিন আলুর ঝোল, রুটি, সয়াবিন আলুর ঝোল আর রুটি, এই হচ্ছে আজকে রাতেই ডিনার মেনু।
সয়াবিনের তরকারি আর রুটি।
আর আমার সয়াবিন ভীষণ ভীষণ প্রিয়, অনেকদিন পরে কিন্তু সয়াবিনটা খাওয়া হচ্ছে, আর এমনিতেও সয়াবিন খাওয়া ভালো। এখানে এই যে দেখতে পাচ্ছ মা রুটি বেলে নিচ্ছে, এই যে সাদা রুটি হচ্ছে, মানে নর্মাল যে আটা রুটি সেটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। আর আমি, মা, বাবা আমরা তিনজনে খাবো তাল দিয়ে মাখা রুটি, মানে তাল দিয়ে মা আবার আটা মাখা করবে। আমার ভাই আবার এই মানে তালের রুটি খেতে চায় না, ও পছন্দ করে না, ও শুধু আটা রুটিটাই ভালোবাসে, সেই জন্য ওর মতো হবে শুধু আটা রুটি আর আমাদের তালের রুটি। আর মা এখানে রুটি বেলে নিচ্ছে। আর বাইরে এখনও বৃষ্টি কিন্তু পড়ছে, বুঝলে, এখনও বাইরে বৃষ্টি পড়ছে। সন্ধেবেলা মারাত্মক বৃষ্টি হয়েছে, এখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। এই তো আর তোমাদের সাথে শেয়ার করা সেরকম কিছু নেই, রান্না হয়ে যাবে, খেয়ে নেবো ব্যাস। এখন খাবো না, এখন সবে 8:30 বাজতে যাচ্ছে, খেতে দেরি আছে। আর বরমশাই ফোন করেছিল, তার ট্রেন ছেড়ে দিয়েছে, সকালে এসে বাড়ি পৌঁছে যাচ্ছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।